হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? পুরাতন জায়গায় নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সেই ভূতের বাড়ি রেস্টুরেন্ট, যেটাতে আমরা যেতে খুব পছন্দ করি। তো আমার ছোট বোন এসেছিল আমার বাসায়, তো ও হচ্ছে আমার আগের একটা ভ্লগ দেখে আমাকে বলছিল যে চলো ওই রেস্টুরেন্টটাতে যাব, আমি হচ্ছে ভূতেদের ডান্স দেখতে চাই। তো যাওয়ার পরে আমার র্যান্ডম জিনিস থাই স্যুপ, আমার হচ্ছে থাই আইটেম খাইলে এই স্যুপটা আমার নিতেই হয়। তো গিয়ে হচ্ছে ফার্স্টে আমরা থাই স্যুপ অর্ডার করি। তারপর আমার বোনের হাতে ফোন ছিল, তো হচ্ছে আশেপাশে ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিল, শালি দুলাভাই মিলিয়ে দুষ্টুমি করছিল। তো খাবার খেতে খেতে আমার ছোট বোন বারবার জিজ্ঞেস করছিল ভূত কখন আসবে, ভূত কখন আসবে। যেহেতু নির্দিষ্ট সময় পর পর ভূতদের আসার টাইম হয়, সো ওরা হচ্ছে কোনোভাবেই আগে দিতে পারবে না, সো আমাদেরকে ওই টাইম পর্যন্ত ওয়েট করতে হচ্ছিল আর কি। তো ফাইনালি হচ্ছে ভূত আসার টাইম হয়ে গিয়েছে। ওখান থেকে অ্যানাউন্স করছিল যে ভূত আসবে, যারা ভয় পায় তারা যেন সাইড হয়ে যায়।
যদি কোনো বাচ্চা ভয় পেয়ে থাকে তাহলে
আমার বোনও বলছে যে ভূত তো ভয় পাই। তো এখন সারাদিন ভূত ভূত বলে বলছিল, আর যখন আসার টাইম হয়েছে তখন ভয়ে চিল্লানো শুরু করে দিয়েছিল। আর আমার হাজব্যান্ড তো মানে এখানে গেলেই এই ভূতদের সাথে দেখা হলেই ও ডান্স করবেই, অ্যাট এনি কস্ট ডান্স করবে। ও এই জিনিসটা খুবই এনজয় করে। তো ফাইনালি হচ্ছে ও এটা করতে পেরে ও খুব প্রাউড ফিল করে যে ও হচ্ছে ভয় না পেয়ে ভূতের সাথে ডান্স করতে পেরেছে, এই আর কি। তো যাই হোক, খাবার দাবার শেষে ডান্স শেষ করে এখন বাসায় ফেরা পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।